কাঁচা জলপাইয়ের আচার যে এতটা মজা হয়, আমি এই আচারটা না বানাইলে কখনো বুঝতেই পারতাম না। এতটা সহজ আর খাইতে এতটা মজা। তো আমি এই আচারটা কিভাবে বানাইছি তো ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি, কারণ এই আচারটা এতটাই বেশি মজা হয়, আপনারা চাইলে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো এখানে হচ্ছে আমি একটা আলু কুচানি নিছি মেশিন। এই মেশিনটার মধ্যে আমি হচ্ছে এখন জলপাইগুলা কেটে নিছি, শুধু জলপাইগুলো নিছি, জলপাইয়ের বিচি কিন্তু আমি নেই নাই। তো এখানে হচ্ছে কড়াইতে দিয়ে দিছিলাম পাঁচফোড়ন আর দিছিলাম হচ্ছে এই মরিচ, এটা হালকা তেলে তারপরে পাঁচফোড়নগুলো আমি গুঁড়ো করে নিছি আর মরিচটা কেটে নিছি। তো এখানে হচ্ছে একটা প্লেটের মধ্যে এখন সরিষা বাটা দিলাম। সরিষা বাটাতে পানি অ্যাড করি নাই, কারণ এটা কাঁচা রোদে শুকাতে হবে। তো এখানে হচ্ছে সরিষা বাটা দিলাম আর হচ্ছে পাঁচফোড়ন গুঁড়া, আস্তা পাঁচফোড়ন, মরিচ কুচি আর হচ্ছে দিয়ে দিলাম রসুন। আমি বড় রসুন নিছিলাম, সেগুলো হচ্ছে পিস করে নিলাম, 2-3 পিস করে নিছি। তারপরে হচ্ছে মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়ো দিলাম, আর সাথে দিয়ে দিব হচ্ছে লবণ আর 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিব, কারণ এটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচার হবে। তো এই যে এখানে হচ্ছে আমি এটা হচ্ছে 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি একটু ভালো করে এগুলো হচ্ছে মিশিয়ে নিব। আর এই আচারটা আপনারা একবার হলেও <clears throat> বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো এখানে দিয়ে দিব হচ্ছে আমি জিরার গুঁড়ো, এক চা চামচের মতো জিরা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন একটু ভালো করে মেখে নিব, মশলাগুলো একদম ভালোভাবে যেন মাখানো হয়ে যায়। তো এরকম একটা কাচের বয়ম নিলাম, কাচের বয়মে আমি এখন এই আচার মাখানোটা, জলপাই মাখানোটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এখানে আমি দিয়ে দিব অনেকগুলো সরিষার তেল, কারণ যেহেতু এটা হচ্ছে কাঁচা জলপাই তো পচে যাবে, তো সেজন্য বেশি করে এটা তেল দিতে হবে। এটা তেলের মধ্যেই এই আচারটা বানানো হবে। ব্যাস, তো এভাবে হচ্ছে আমি সবগুলো একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে তেলগুলো নিচে গেছে। তো এখন আমি এটা রোদে শুকা দিব। এটা হচ্ছে রোদের মধ্যে শুকানো হবে, আর রোদে শুকাইয়া দিলে শুকানো আচার এটা, তো রোদের ভিতরে শুকাইতে হবে এই আচারটা, তাহলেই হয়ে যাবে। কয়েকদিন 2-3 দিন রোদে শুকা দিলে, আর মাঝে মাঝে রোদে শুকা দিতে হবে। আর আপনারা যখন আচার খাবেন তেল কমে গেলে তো এখানে হচ্ছে আবার একটু করে তেল দিবেন আর আচারটা রোদে শুকা দিবেন। আর এই আচারের তেলটাই হচ্ছে মেন বেশি মজা। তো এই যে দেখেন আচারের কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। এখন আমি এটা রোদে শুকা দিব, আর আজকে ভালো রোদ উঠছে রোদে, তো এই রোদে আমি শুকা দিলাম আচারটা। তো আপনারা একবার হলেও এই আচারটা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে। একবার হলে এভাবে খেয়ে দেখবেন। আর এই আচারে কিন্তু একদমই পানি ব্যবহার করা যাবে না, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে, সব কিছুই শুকনা থাকতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন, আমি এখন এই আচারটা শুকা দিলাম, রোদে শুকাবে। তো সবাই ভালো থাকবেন, একবার হলেও খেয়ে দেখবেন।